কার কার মা নাই একটু হাত তুলে দেখান বাবারা। মা নাই কার কার? নারায়ে তাকবীর, হাত নামান। আমি আপনাদেরকে একটা প্রমাণ দেই। বলেন, আমাদের মা জননী, বলেন মাকে ডাকলে কলিজা ঠান্ডা হয় কি হয় না? যাদের মা নাই, বাড়িতে যখন সন্তান ঢোকে, যখন মা বেঁচে থাকতো, বাড়িতে ঢোকার আগেই মা সন্তান হয়ে মাকে একবার মা বলে ডাকে। মা বাড়িতে আসো, মা তুমি কোথায়, মা খাইতে দাও, মা খিদা লাগছে, মা টাকা দাও, মা কলেজে যাব, মা আমার ফোন দিও, কথা বলে ঠিক। কিন্তু আজকে যাদের আমাদের মা নাই, আজকে মার কথা খুব মনে পড়ে। মা যেখানে বসে থাকতো, মা যেখানে ঘুমাইতো, মা যেখানে শুইতো, সন্তান তারা মা হারাইছে বলেন তো, ফল করে সন্তান মায়ের দিকে, মায়ের শোয়ার জায়গায় তাকিয়ে তাকিয়ে দেখে, কথা বলেন ঠিক। আজকে সন্তান যদি বিপদে পড়ে যায়, সবার আগে মা জানতে পারে। হে যুবক, কথা বলেন যুবক, তোমাদেরকে বলি, শুধু দিনাজপুর থেকে এসেছি, দুই চারটে কথা বলবো বাজার। আমি তোমাদেরকে বলতে চাই যুবক, তোমার মা আজকে বেঁচে আছে, তুমি বুঝতেছো না তোমার মা কত দামি, মা তোর কত আপন, কিন্তু যার মা নাই সে জানে, কথা বলতে। তোমার কথা মনে পড়লে বুকটা ভেজে যায় আখি জলে, তুমি ছাড়া আমি হেতা, তুমি ছাড়া আমি হেতাম, আর তো থাকতে পারি না মা, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক। জোরে বলেন মারহাবা।